আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমরা ভালো আছি। আজকে রান্না করব ভেন্ডি ভাজি। ভেন্ডি ভাজি দিয়ে ডিম দিয়ে ভাজি করব। তাহলে বন্ধুরা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি চুলাটা ধরিয়ে নিব। এখন ভেন্ডি ভাজিটা করবো, কয়টা বসায় দিব। এখন দিয়ে দিব তেল, দিব পেঁয়াজ, কাঁচামরিচ। এখন দিয়ে দিব ডিম। ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি ভেন্ডি দিয়ে দিব। দিয়ে দিব হলুদ, লবণ।
তো বন্ধুরা এখন আমরা আমরা পারছি।
ওই যে ওই জায়গা পাড়াটা দাও, ওই জায়গা পাড়া দাও, ওই তোমার চোখের সামনে যেটা
ওই যে ওই যে তুই নাম, আমি উঠি।
পারে না।
ডিম দিয়ে ভেন্ডি ভাজি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। বন্ধুরা ডিম দিয়ে ভেন্ডি ভাজি কীরকম লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।